আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এই দেখতেই পাচ্ছেন, এই দেখেন তারের চাকা, এটা হলো এই যে ডামটাক, এই যে ডামটাকের চাকা, ডামটাকের চাকা দেখেন কি অবস্থাটা করছে। এই দেখেন ফাড়ায় মাড়ায় চাকা মেগায় তো বিধি গেছে। দেখেন চাকার যে ভিড় আছে, এখনো যে ভিড় আছে চাকার, এখনো যে ভিড় আছে এই চাকার, আরও চলার কথা হলো 6 মাস। এভাবে যদি চাকা ফাটে তাহলে গাড়ির মালিকরা কীভাবে ব্যবসা করবে তাহলে বুঝেন ভয়াবহ অবস্থা। চাকা ফাইডা মাইডা বিধি গেছে চাকা মেগায় দিয়া এখন মনে করেন যে দুইটা চাকা পুরান চাকা এখন লাগাচ্ছি, তাহলে বুঝেন এখন গাড়ির ব্যবসা কীরকম কোনো অবস্থায় আছে। এই যে এই ডামটাকের চাকাই আপনারা দেখতেছেন যে ডামটাকটা এই গাড়ির চাকাই মনে করেন ওই চাকা বাস্টের কারণে একটা টিপ নষ্ট হয়ে গেছে। এখন মনে করেন যে আবার এই যে চাকা দুইটা চাকা লাগাচ্ছি, পুরান চাকা লেগে টাকা নাই, পরে দুইটা পুরান চাকা এনে দিল। এখন এই যে দুইটা পুরান চাকা আমি লাগাই দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বুঝতেই পারতেছেন তাহলে কি অবস্থায় আছে মালিকটা। আর এই গাড়িটা বিক্রি করা হবে, যদি কোনো ভালো কাস্টমার থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাই আমার চাকার দোকান, আপনারা তো জানেন মা বাবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা আমার হলো চাকার দোকান, টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আপনারা যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। এখন এই যে চাকাটা ফিটিং করা হবে, বাইশটা গেছে হইলো আপনার ইয়ের জন্য, হইলো পানি আনার জন্য গেছে। আমি বললাম তাহলে একটা ভিডিও বানায় ফেলাই এই ফাঁকে। এই এখন এই টিউব দিয়ে এই চাকাটা এখন বানানো হবে, এই চাকাটা এখন ফিটিং করা হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর এটা আমার দোকান, আপনারা জানেনই। আর আমাদের চাকার দোকানগুলো রাস্তার সাথেই হয়, আমাদের এইভাবেই কাজ করতে হয় কষ্ট করে, তারপরে বাট কিছু করার নাই, এইভাবেই কাজ করতে হবে। আর আমার কাজের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। চালো হয় বাইসতে, চালো হয়। এই যে এখন বাইসতে এই যে চাকা লাগাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এই দেখেন এটা চাকা, ওই যে পুরান চাকা লাগানো হচ্ছে। আর এই যে চাকাটা বাস্ট হয়ে দেখেন নতুন চাকা, এই যে চাকাটা আপনার বাস্ট হয়েছে এই চাকাটা দেখেন, এই নতুন চাকা, এই দেখেন আমার এই চাকা আপনার হলো কেডিএক্স চাকা, দেখতেই পারতেছেন চাকা বিটমিট সেরকম আছে, তারপরে সাইডে বাস্ট হয়ে গেছে। তাহলে বুঝেন এখন মোটর গাড়ি ব্যবসাটা কোথায় আছে, বর্তমান যে অবস্থাটা ব্যবসা বাণিজ্য, মনে করেন গাড়ি মালিকদের কাগজ করতে গেলে আর যে রাস্তায় হয়রানি হতে হয়, এগুলো মনে করেন যে বলার বাইরে প্রচুর সমস্যা। তারপরে এভাবেই চলতে হয়, এভাবেই চলতে হয়, এটাই বাস্তব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই যে বাইশটা এখন চাকাটা বানাচ্ছে, এই দেখেন কীভাবে চাকাটা ফিটিং করতেছে বাইশটা। এই যে আপনার একটা লেঙ্গুড়ি যে টিউব দিয়ে বানিয়ে দেওয়া হলো, আরেকটা এই যে লেঙ্গুড়ি দিয়ে চাকাটা এখন বানানো হবে, তার মানে দুইটা লেঙ্গুড়ি হয়ে যাবে, কারণ তারের চাকার মধ্যে দুইটা লেঙ্গুড়ি লাগে, এখানে দুইটা লেঙ্গুড়ি হয়ে যাবে। আর ওই যে ওই চাকাটার ভিতরে ফিটিং করা হবে, ওইটার ভিতরে দুইটা লেঙ্গুড়ি ডাবল লেঙ্গুড়ি দিয়ে চাকাটা ফিটিং করা হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।